স্বাধীনতার পঞ্চাশ বছর পরে পাকিস্তানের সাথে ভালো একটি সম্পর্ক হয়েছে বাংলাদেশের। সেই সম্পর্ক গড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ও শাহবাজ শরীফের ব্যাপক একটি বন্ধুত্ব রয়েছে। সেই বন্ধুত্বর খাতিরে এবার বিশাল এক জাহাজ পাঠিয়েছেন বাংলাদেশে। সেই জাহাজে কি পাঠিয়েছেন তা নিয়ে রীতিমতো আতঙ্কে আছেন ভারত। ভারতের ইতিমধ্যেই কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। কি আছে এই জাহাজে, এমনকি ভারত কেনই বা ভয় পাচ্ছে, ভিডিওতে দেখতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটি লাইক। দর্শক, ইতিমধ্যে যে ভিডিওটি দেখেছেন মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। কেননা এই ভিডিওটি ভারতের জন্য একটি আতঙ্ক। স্বাধীনতার পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, পঞ্চাশ বছরের মধ্যে পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক ভালো হয়নি এ পর্যন্ত। কেননা ভারত এটিতে নাক গলিয়েছে। ভারত পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের ভালো সম্পর্ক থাকতো, সেখানে ভারত কি করত, ভারত এখানে বাংলাদেশের সাথে সম্পর্ক কমিয়ে দিত। সেই জন্য কিন্তু পাকিস্তানের সাথে কোনো সরকার সম্পর্ক ভালো রাখতো না। এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, এবার ভারতকে মাইনাস করে পাকিস্তানকে সমর্থন দিয়েছেন। এমনকি শাহবাজ শরীফের সাথে ভালো একটি বন্ধুত্ব রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এতেই একটি বিশাল জাহাজ পাঠিয়েছেন, তা দেখে রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছেন ভারত। এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।